একটা জিনিস বলছি আমি, যে সত্তর বছরের ছোঁড়া হলে মানে ওই আঠারো বছরের বিরসাকে দেখতে হবে, মানে আঠারো বছর বিরসা নাই করবো কাকে, ওই সবাই আমারটা সঙ্গে সঙ্গে কনফার্ম করবো, সমতুল্য দিতে হবে, সমতুল্য করে আমার সঙ্গে যে লাগা লাগাক সঙ্গে সঙ্গে কনফার্ম আমি বলে দিয়েছি। তো সমতুল্য সমতুল্য নামটা নথিভুক্ত করে তাহলে ওই দাদার সঙ্গে আমি কনফার্ম করবো।
ঠিক।
আমি জানি আমি বীর লোককে নিবো, আমি মায়া লোককে নিবো না, মায়া লোক মরদ লোকের সঙ্গে উড়ি মানে আড়িয়েছি কনফার্ম যেমন বাড়ি করে, মরদ লোক বড় দশজন কনফার্ম বাড়ি করে, আর মায়া লোক বড় আর ইউটিউব নাই বাড়ি করে।
হুম।
দুজনে দু টাকা টাকা দিয়ে দিলে কনফার্ম করে দিলে দুজনে দুটাকে, হ্যাঁ তো খুঁটায় মাস দশ হাজার করে দিব।
ওই তো খুঁটা বেঁধে দশ হাজার, আর কেমন অফার
তো দুই দুইজন কেমন?
হ্যাঁ এইখানে আমি কনফার্ম করে দিলি আজকে, তাহলে ঘুরে যেমন কোনটায় একান্ন কান্ন আর দশ হাজার করে ফাঁদ দিব, মানে খুঁটায় বাঁধলে হ্যাঁ খুঁটায় বাঁধলে দশ হাজার করে দিব আগে।
হ্যাঁ, তাহলে কোনো অফার থাকবে না, শুধু একান্ন একান্নই, মানে কাড়া বাঁধা নেই। যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝে গেছেন যে বর্তমানে এখন আমি কোন মালিকের সাক্ষাতে আছি। তো যাক, আমি জেনে নেব যে ওনার কাড়া লড়াই এখন আর আমাদের দর্শকরা কতদিনের মাধ্যমে দেখতে পাবে বা কোন আসরে দেখতে পাবে। আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ধানছড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া।
যাক, এখন বর্তমানে কেমন আছেন?
পুরো ওকে আছি, একদম ওকে।
একদম ওকে আছেন? তারপরে শুনেছিলি যে কোন দিকে বাইরে গেছিলেন দু একদিন।
বাইরে তো আমি তো বাইরেই থাকি সবসময়, আমি বলরামপুরেই থাকি আমি।
আচ্ছা আচ্ছা, ওখানে কোনো কাজ করেন নাকি?
না আমার ওখানে এখান থেকে কাঠটা চলে আমার।
আচ্ছা, মানে কাঠের যে ব্যবসাটা আপনার আছে।
হ্যাঁ আমার ওইখানে আছে, ঘরেও আছে ওইখানে, দু জায়গা থেকে চলে মাল।
যাই হোক, তো এখন বর্তমানে কাড়া কেমন আছে? সেদিন লেখা লড়াইয়ের পর থেকে
কাড়া কাড়া তো লাকার থেকে যখন থেকে আসছে কাড়াটা মানে আগের থেকে আরো সালা বেশি রাগ ধরে গেছে।
মানে আরো তেজ হয়েছে।
আগে হ্যাঁ যদি একশো আশি একশো একশো আশি যায় না,
মানে জমা লাগে গেছে,
হ্যাঁ,
তখন কুড়ি বাড়িয়ে গেছে।
পুরো এবার দুশো এক হয়ে গেছে, দুশো এক।
হ্যাঁ
তো যাই হোক, এখন বর্তমানে আপনার কাড়া লড়াইয়ের তো মনে ডাক দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ ফাগুন উনিশ দিনে
তো প্রাইজ গুলা কোন কাড়াই কত আছে একটু বিস্তারিত ভাবে শোনান দেন।
আছে নিতাই মাহাতো একান্ন হাজার এক নম্বরে কানালি, আর দু নম্বরে আছে মাগারাম মাহাতো পিচাশি, না মাগারাম মাহাতো পিচাশি, হ্যাঁ দু নম্বরে একান্ন একান্ন, হ্যাঁ।
এক নম্বর। আচ্ছা আচ্ছা, পঁচাশি। হ্যাঁ, ওইটা দু নম্বর। প্রাইজ কত? ওটাও একান্ন। আচ্ছা
আর যেটা আমার গাড়া রিমোট কন্ট্রোল ওটা একত্রিশ হাজার, আর একটা দশ হাজার, আর একটা দশ হাজার,
আচ্ছা আচ্ছা, মানে পাঁচটি কাড়া মোট।
পাঁচটি কাড়া মোট।
আচ্ছা, তো যাক, দু একটা কাড়ায়ও কেউ আধার কার্ড এসে নিয়ে দিয়েছে?
দু একটা কাড়া দিয়েছে ওই মা আধার কার্ডটা দেয় নেই, ও বলছে ঘরের লোকেই নেই, তো শোনো যথা যাবে মনে করো তো ফোন করে যেতে হবে কেন তোমাকে, কারো ঘর যদি তুমি যাইও যে ব্যক্তিটা থাকবে না থাকবে,
হ্যাঁ, সে তো ঠিক কথা,
আর এখন ফোনের দুনিয়া হয়েছে সেই হিসেবে।
হ্যাঁ ফোনের দুনিয়া হয়েছে, তুমি ফোন করে আসতে হবে না তোমাকে, কি বলো ফোন তো করতে হবে।
অবশ্যই ঠিক, অবশ্যই।
তো ফোন তো ব্যক্তিটা করে নাই, মানে ফোন না করে আর ইউটিউব করে নিয়েছে ব্যক্তিটা, ভাবছে আমার বিরাট ব্যাপার। তো একটা জিনিস বলছি আমি, যে সত্তর বছরের ছোঁড়া হলে মানে ওই আঠারো বছরের বিরসাকে দেখতে হবে, মানে আঠারো বছর বিরসা নাই করবি কাকে, ওই সত্তর বছর ছোঁড়াকে ষাট বছরের পাত্রী করতে হবে, তাহলে জমবে।
তখন জমবে, ও পারবে না, ও পারবে না।
আর সত্তর বছর তুমি ছোঁড়া, আর তুমি যদি বলো না আমি আঠারো বছরের কন্যা করবো, তো হবে বলো তুমি?
তাহলে কি আপনার কাড়া আধার কার্ড দিতে এসেছিল কেউ?
হ্যাঁ হ্যাঁ, কেউ হয়েছিল হ্যাঁ হ্যাঁ, আমারটা থেকে অনেক জব্বর কাড়া।
তো মানে কি সেই কাড়াটা কি আপনার থেকে মানে জব্বর কাড়া? হ্যাঁ,
ওয়ার যদি বয়স সাত বছর পূর্ণ, কারণ এই গাড়ির তিন বছর পূর্ণ হয়েছে, আর ইয়ার ঘরে তিন বছর ছ বছর, আর আমারটা দেড় বছর পূর্ণ।
আচ্ছা। তাহলে কোন মালিক দিয়েছিল?
ওটা দিলে মন্টু মাহাতো, মন্টু মাহাতো লড়াটি।
মন্টু মাহাতো বলতে লড়াটি বড়া বাজার।
হ্যাঁ, তো ওকে এটাই বলব আমি যে ও যেমন আমার কাছে এক নম্বর না দিলে দু নম্বর নামটা দেখ, আর দু নম্বর যে নামটা দিয়েছি ওকে এক নম্বর দিব।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আমি একটাই বলছি, তো প্রথম বলেছি যে বড়া বাজার মালিক বড়া বাজার দেখলে মরদে বটে, ঘুরে আর ইউটিউব কর না।
হুম
আমি এখানে কনফার্ম করে দিচ্ছি, মন্টু মাহাতোর সঙ্গে পিচাশির সঙ্গে নিয়ে দিচ্ছি মন্টু মাহাতোকে, আর হারাধন মাহাতোকে দিয়ে দিচ্ছি ইয়ার সঙ্গে, ওই নিতাই মাহাতোর সঙ্গে হারাধনকে দিচ্ছি, আর পিচাশির সুদর্শন পিচাশির ইয়ার সঙ্গে মাগার মাহাতোর সঙ্গে দিয়ে দিচ্ছি এক মন্টু মাহাতোকে।
হুম মন্টু মাহাতো, মানে দুটা কাড়া আজকে কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, দুটো গাড়ি কনফার্ম করে দিচ্ছি, ঘুরে আর জীবন না বাদ করে দিচ্ছি, মরদ লোক বটে যেমন আর ইউটিউব না বাইর করাই, এইখানে আমি কনফার্ম করে দিলি আজকে।
হ্যাঁ, তাহলে কোনো অফার থাকবে না, শুধু একান্ন একান্নই,
তাহলে ঘুরে যেমন কোনটায় একান্ন কান্ন আর দশ হাজার করে ফাঁদ দিব, মানে কোনটায় বাঁধলে হ্যাঁ কোনটায় বাঁধলে দশ হাজার করে দিব আগে।
মানে কাড়া বাঁধা নেই। বাহ
যখন মরদ লোক তখন মরদের সঙ্গে লাগাতে হবে।
বাহ, তাহলে মানে ওইটা একদম কনফার্ম হয়ে গেল।
তুই হ্যাঁ কনফার্ম। এদিকে তুই যাই করে স্বপন মাত্র আসর লাগাচ্ছি একচল্লিশ হাজারের সঙ্গে, তো তুই তাহলে একান্নর সঙ্গে লাগা, তুই একত্রিশের সঙ্গে লাগাবি?
হ্যাঁ, মানে একচল্লিশ উনি প্রাইজ উঠায় এনেছে ইয়ার।
হ্যাঁ, ওর একান্ন যাওয়া দরকার, তাহলে একত্রিশে কেন নামবে?
হ্যাঁ,
আরে বাপ, তোর সত্তর বছর বয়স, তো তুই তুই আঠারো বছরের বিড়ি তোর সঙ্গে নাই সাজবে, তোর কমসে কম ষাট বছরের বিড়ি বিয়ে করতে হবে
তাহলে কি ওনারা ওনারা দুই ব্যক্তি এসে নিয়ে আধার কার্ড দিয়েছে, না এখন আধার কার্ড দেই নাই?
না। আরাধন মাহাতো দিয়েছে আমাকে, তো আমাকে দু নম্বর কার্ডে বলেছে, ওটা ঠিকই আছে না,
আচ্ছা, হ্যাঁ, যাক, দু নম্বর আর এক নম্বর, আপনার তো দুটাই এক নম্বর।
আর দুটো এক নম্বর না ঠিকই আছে, ওকে বলছি না কোনো।
হ্যাঁ,
এই ব্যক্তিটাকে বলছি আমারটার সঙ্গে কি নাম দেওয়াটা শোভনীয় হয়েছে? ওর তুই মরদ লোক বটে, মরদের সঙ্গে নাম দে, তুই একচল্লিশের সঙ্গে লাগাচ্ছিস, তুই একত্রিশের সঙ্গে নাম দিবি।
আচ্ছা,
আমি একুশের সঙ্গে লাগাচ্ছিলাম, আমি এক যাই এক একত্রিশে লাগাচ্ছি, একত্রিশে লাগাচ্ছি।
একান্ন।
আর আমি যতবার আমার কাড়া লাগাচ্ছি, আমারটা যদি বারো আনা হয় বাইরের এক টাকা আমি এক টাকার সঙ্গে লাগাচ্ছি, নাহলে বলুক কোনো পাবলিক যে লাগারটা যদি না এক টাকা ছিল আর আমারটা বারো আনা ছিল, যাই বলবে তাই মেনে নেবো আমি, যাও। আর জোরে জোরে ভূতের মতো সঙ্গে লাগান দি, কোনো একটা ফুলের টাকা টিকতে দেবে না আমার কাটে, জোরে জোরে সমতুল্য লাগান দিত, একটা কাড়া করে টিকতে দিবে নাহলে জবে যে চ্যালেঞ্জ করে বলুক আমি তার সঙ্গে লাগাবো কাড়াটা।
হ্যাঁ,
হ্যাঁ, জোরে জোরে কাটা লাগান দিছি আমি
তাহলে আপনার আসলে মোট ছিল পাঁচটি না ছটি কাড়া?
পাঁচটি কাড়া।
পাঁচটি কাড়া, তার মধ্যে আজকে দুটি জোড়া, মানে ওনাদের যদি ইচ্ছা থাকে তাহলে কনফার্ম।
হ্যাঁ, ওদের যদি ইচ্ছে তো কনফার্ম, তাহলে আর কোনো চোখ নিয়ে আমি বলি যে কনফার্ম।
তাহলে কি দাদারা যদি ইউটিউব বাইর করে তাহলে যেমন একবার কনফার্মেরই বাইর করে।
হ্যাঁ, কনফার্মের যেমন বাড়ি করে, মরদ লোক বড় দশজন কনফার্ম বাড়ি করে, আর মায়া লোক বড় আর ইউটিউব নাই বাড়ি করে, বড় বড় ভাষণ যেমন দেয় না ওরা।
বাহ,
ন্যায্য গল্প।
আমি ন্যায্য গল্প বলছি দেখো, দুজনে দু টাকা টাকা দিয়ে দিলে কনফার্ম করে দিলে দুজনে দুটাকে।
ওই তো খুঁটা বেঁধে দশ হাজার।
হ্যাঁ, তো খুঁটায় বাঁধলে দশ হাজার করে দিব।
কার কেমন অফার দেবে?
তো দুই দুইজনকে মানে দশ হাজার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দুজনে দশ হাজার করে দিব।
হ্যাঁ, দুই একজনকে।
হ্যাঁ,
হ্যাঁ,
নাম ওটা ভূদেব মাহাতো, হাই ভোল্টেজ।
তাহলে যাক, এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
দর্শকরা কি বলছি, দাদারা যেমন পৌঁছে যায়, খেলা ফাটাফাটি খেলা হবে জটা কাড়া।
হ্যাঁ, লড়াইয়ের লড়াইয়ের দিনটা কবে জিজ্ঞাসা করা হলো?
হ্যাঁ, লড়াই ফাল্গুন উনিশে ফাল্গুন।
উনিশে ফাল্গুন।
হ্যাঁ
আচ্ছা, মানে মোট থাকছে পাঁচটি কাড়া,
খেলাটা ঢুকানি খেলাটা,
হ্যাঁ, পাঁচটি কাড়া।
তার মধ্যে আজকে হলো দুটি জোড়া।
হ্যাঁ, দুটি জোড়া যদি হয় তো, যদি দাদারা মানে তো ইচ্ছুক থাকে।
ওনারা যদি ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই হলো দুটি জোড়া কি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে যাক, এখন দাদাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন, যেমন আপনার মানে এই বক্তব্য শুনে নিয়ে আসে।
হ্যাঁ, যেমন বক্তব্য শুনে যদি ভালো লাগে তাহলে ইউটিউব করে বলবে যে না আমরা জোরটা করবো, আর না লাগে তো চুপচাপ নিয়ে থাকবে,
হ্যাঁ হ্যাঁ, মানে যেমন ইউটিউবে না করে।
ইউটিউবে যেমন না করে।
তাহলে আমরা দেখবো অন্যদিকে আর
আর আর ঘরে বলছে, ঘরে বলছে লাগা তো ফোন করে আসতে হবে না, এখন ফোনের দুনিয়া হয়েছে।
হ্যাঁ
উল্টো পাল্টা যে কার্ডটাকে আমি একবার দিয়েছিল অফারটা, ওই কার্ডের নামটা দেখ, সঙ্গে সঙ্গে কোন মামা আগে দিয়ে দেবো আমি। যেটাকে অফারটা দিয়েছিলাম আমি একচল্লিশ আর দশ পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা খুঁটা মেলে দেবো বলছি ওকে আমি।
হ্যাঁ, ওটা কোন কার্ডের মালিক কি বলেছিলেন?
এটা মধুসূদন কার্ডটাকে আমি বলেছিলি, ওটা দেখ আমারটা সঙ্গে সঙ্গে কনফার্ম করবো, সমতুল্য দিতে হবে, সমতুল্য করে আমার সঙ্গে যে লাগা লাগাক সঙ্গে সঙ্গে কনফার্ম আমি বলে দিয়েছি, তো সমতুল্য সমতুল্য।
আচ্ছা, যাই হোক, তাহলে উনিশে ফাল্গুন হচ্ছে আপনার কাড়ার লড়াই, তার মধ্যে যদি দাদারা ইচ্ছুক থাকে তাহলে আজকে হলো দুটি জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটি জোড়া।
পরবর্তী খেলা আপনার লাস্ট আপডেট কতদিনের মধ্যে জানাবেন, মানে সম্পূর্ণ আর বাকি আধার কার্ড গুলো,
বাকি আধার কার্ড মানে কিছু দেখলে যদি এটা কনফার্ম হয় তাহলে আধার কার্ড কি জন্য নেবো আমি, এগুলো যদি কনফার্ম হইতো, আর না হলে হ্যাঁ যদি হয় যদি ক্লিয়ার, আর না হলে আধার কার্ড নেবো,
মানে এই দুটো ধরো ক্লিয়ার হয়ে গেল।
নিতে হবে।
আচ্ছা,
নিতেই হবে। আর আমারটার সঙ্গে ওই রাজেন্দ্র বাবু নাকি ছাড়িয়েছে একটা দেখছি কোন ইউটিউবার ছাড়িয়েছে যে ভূদেব বনাম রাজেন্দ্র মাহাতো ঝিমড়ি, ওই দাদা যদি নামটা নথিভুক্ত করে তাহলে ওই দাদার সঙ্গে আমি কনফার্ম করবো।
হ্যাঁ, আচ্ছা, ঠিক,
আমি জানি আমি বীর লোককে নিবো, আমি মায়া লোককে নিবো না, মায়া লোক মরদ লোকের সঙ্গে উড়ি মানে আড়িয়েছি তো মরদের মনে কথা বলবো আমি।
হুম, যাক, তাহলে এই দুটি কাড়ার যদি মানে এখানে জোড়া হয়ে যায় তাহলে বিরাট হাড্ডা হাড্ডি লড়াই হবে।
হ্যাঁ, আড্ডা আড্ডি হোক, সব দর্শক বলবে যে না জোড় করেছে, মরদ লোক মরদ লোকের সঙ্গে জোড় করেছে, আর মরদ হয়ে মায়ের সঙ্গে জোড় করে, মরদ হয়ে মরদের সঙ্গে জোড় করো।
হ্যাঁ, মরদ।
হারি জিতি নাই লাগে ওটা কি
হ্যাঁ, লোক বলবে কেন যে না মরদ লোক ওঠে।
কাড়ায় কাড়ায় ফয়সলা হবে।
হ্যাঁ।
তো যাই হোক, আপনার এই ভূদেব বাবুর সাক্ষাতে বুঝতে পারলেন যে বর্তমানে এনার কাড়ার লড়াই হচ্ছে উনিশে ফাল্গুন। তো যাক, সেই দাদারা যদি লাগাতে ইচ্ছুক থাকেন তো সেই অনুসারে আজকে এনার ধরুন এক নম্বর বা দু নম্বর দুটি কাড়ারই হলে জোড়া কনফার্ম। তাতে আরো রাজেন্দ্র মাহাতো উনি ঝিমড়ি থেকে যদি উনারও যদি লাগবার দরকার থাকে তো উনি আধার কার্ড দিলে উনারও তাহলে কনফার্মই। তো যাক, বাকি যে দুটি কাড়া থাকছে সেগুলোর মধ্যেও আপনারা এসে নিয়ে আধার কার্ড দিবেন। তার বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।